চলে আসলাম যশোরের সবথেকে বড় সেকেন্ড হ্যান্ড ফোনের মার্কেট, যেখানে শুধু সেকেন্ড হ্যান্ড ফোন না, নতুন ফোনও আপনি কম প্রাইসের মধ্যে কিনতে পারবেন। শুধু তাই নয়, এখান থেকে ফোন কিনলে ঈদ উপলক্ষে থাকছে কক্সবাজার যাওয়ার সুবর্ণ সুযোগ। কোথায় গেলে কিনতে পারবেন চলেন ডিটেলসে দেখে আসি।
ফ্রিতে যদি কক্সবাজারে যাওয়ার একটা সুযোগ পান তাহলে কি হাতছাড়া করবেন নাকি যাবেন? আজ আমি আছি মোবাইল বাজার ওয়ানে, আর মোবাইল বাজার ওয়ান এমনই একটি অফার দিয়েছে যেটাতে আপনারা একটা টাকা পেমেন্ট ছাড়াই যেতে পারবেন কক্সবাজারে। সেটার জন্য আপনাদের যেটা করতে হবে, এখান থেকে একটা ফোন কিনলেই হবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা হয়তো ভাবতে পারেন যে হয়তো দামি ফোন কিনলেই অফারটা পাবেন, তা না। এখান থেকে দামি ফোন কেনেন অথবা কম দামি যে কোনো ফোন কিনলেই আপনারা পেয়ে যাবেন একটি কুপন, আর সেই কুপনের উপরে দশজন যেতে পারবে কক্সবাজার টোটালি ফ্রি। আর সেই ড্রয়ার এগেনস্টে আপনারা পেয়ে যাবেন একশোটি পুরস্কার, যার মধ্যে টপ দশটা পুরস্কার থাকবে কক্সবাজার ভ্রমণ। এছাড়াও ঈদ উপলক্ষে মোবাইল বাজার ওয়ান দিচ্ছে প্রত্যেকটা ফ্ল্যাগশিপ ফোনের সাথে একটা এয়ারবাডস অথবা অ্যাঙ্কারের একটা অরিজিনাল চার্জার। এটা পাওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে, অবশ্যই আমার ভিডিওর একটা স্ক্রিনশট নিয়ে আসতে হবে এবং যে কোনো ফোন কেনার আগে স্ক্রিনশটটা দেখাতে হবে। আপনারা যদি পরবর্তীতে স্ক্রিনশটটা দেখান তাহলে কিন্তু অফার থেকে বঞ্চিত হবেন। এই গিফটগুলো তো থাকছেই, তার সাথে অবশ্যই নিজের কক্সবাজার ট্রিপের এই কুপনটি বুঝে নেবেন।
এই লটারির কুপনটা কিন্তু শুধু এক্সচেঞ্জের ফোন অথবা ফ্ল্যাগশিপ ফোনের সাথে নয়, এটা আপনারা ইনটেক যে কোনো ব্র্যান্ডের ফোন কিনলে সেটার সাথেও পেয়ে যাবেন। শুধু তাই নয়, এর সাথে আপনারা ক্যাশ ডিসকাউন্টও পেয়ে যাবেন শুধু ভিডিওর স্ক্রিনশট নিয়ে গেলে যে কোনো ব্র্যান্ডের ফোনের সাথে। এখানে ওপো, ভিভো, স্যামসাং, রিয়েলমি থেকে শুরু করে মার্কেটের যত রকম ব্র্যান্ড অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটা ব্র্যান্ডের ফোনই এখানে পেয়ে যাবেন। মোবাইল বাজার ওয়ান থেকে কিন্তু আপনারা শুধু ফোন কিনতেই পারবেন না, আপনারা চাইলে আপনার ব্যবহৃত ফোনটি এখান থেকে এক্সচেঞ্জ করে নতুন ফোনও কিনতে পারবেন।
মোবাইল বাজার ওয়ানের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমি অলরেডি ডিসপ্লেতে দিয়ে রেখেছি, আপনারা চাইলে যোগাযোগ করেও যেতে পারেন অথবা সরাসরিও যেতে পারেন। এর লোকেশন হচ্ছে যশোর লাল দিঘির পাড়ের পূর্ব পাশে মোবাইল বাজার ওয়ান। সো এই ছিল আজকে মোবাইলের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করবেন। ধন্যবাদ।